সো কালকে আমি একটা ভিডিও আপলোড করেছি। এবার বলি, আমাদের মতো যারা লোক আছে তারা ধরুন ইউটিউবে একটা ভিডিও দেখলো, একটা গ্রাম্য এলাকার চ্যানেল বা একটা নর্মাল চ্যানেল, হঠাৎ করে তাদের মিলিয়ন হাজার হাজার ভিউ, বা সোশ্যাল ব্লেডে গিয়ে তাদের ডলারে আর্নিং দেখলাম, হঠাৎ করে মোটিভেট হয়ে গেলাম। তারপরে চিন্তাধারা করলাম যে আমরাও ইউটিউবে একটা কেরিয়ার বানাবো, আমরাও ইউটিউবে ভিডিও বানাবো। সারাদিন ধরে ইউটিউবে একটা লোগো বানালাম, তারপরে কয়েক ঘন্টা খরচ করে ইউটিউবে একটা কভার ফটো বানালাম, চ্যাট জিপিটি, গুগল সার্চ আরও বিভিন্ন সার্চ ইঞ্জিন দিয়ে একটা ভালো ডিসেন্ট নাম রাখলাম। এদিক ওদিক ঘোরাঘুরি করে একটা ভিডিও নিচ খুঁজে বের করলাম। তারপরে এখানকার ফটো ডাউনলোড করে ওখানকার ফটো ডাউনলোড করে এডিটিংয়ের ভিডিও শিখে দু তিন দিন খরচ করে একটা স্লাইড শো দিয়ে নো নো কপিরাইট মিউজিক থেকে একটা ভিডিও আপলোড করে, মিউজিক দিয়ে একটা ভিডিও আপলোড করে দুদিন পরে দেখলাম দুটো ভিউ, তিনটে ভিউ, আর অমনি demotivate হয়ে গেলাম, যা এ আমাদের দ্বারাই সম্ভব নয়। সেই জন্য আমি চিন্তাধারা করেছি যে আমি প্রতিদিন দু মিনিটের যে ভিডিওটা বানাবো সেটা আনকাট হবে, কোনো মিউজিক থাকবে না, সেটা আপলোড করব। তাতে আমার যাই হোক, আমি রোজ দু মিনিটের একটা ভিডিও বানাবো সেলফ ইমপ্রুভমেন্টের জন্য। তাছাড়া আমরা ইউটিউবে গ্রোথ আমি দেখতে পাচ্ছি না। কালকে একটা দু মিনিটের ভিডিও বানিয়েছি, আজকে বানাচ্ছি, এইভাবে এক বছর আমি বানাতে থাকবো। ধন্যবাদ।